মধ্যরাতে আবারও Furfura র একাধিক পীরজাদা পীর সাহেবের সঙ্গে দেখা করলেন এই এলাকার বিধায়ক তথা পরিবহন মন্ত্রী Snehasish Chakraborty. প্রথমেই তিনি চলে আসেন একেবারে শাহিম সিদ্দিকী, সেখানে যান, শাহিমুদ্দিন সিদ্দিকীর সঙ্গে দেখা করেন, তারপর তামিম সিদ্দিকী সহ একাধিক পীরজাদার সঙ্গে দেখা করার পর এই মুহূর্তে তিনি পীরজাদা মেহরাব সিদ্দিকীর সঙ্গে দেখা করলেন এবং বেরিয়ে এসে যে প্রশ্ন বারবার তুলছিলেন বেশ কয়েকজন পীরজাদা, যে এই যে বিধানসভা এলাকা বা এই যে উৎসব, সেই উৎসবে যে তত্ত্ব সামনে নিয়ে এসেছিলেন কয়েকজন পীরজাদা, যে ধর্মীয় উৎসবকে সামনে রেখে কাটমানির বিষয় বলুন বা এই সম্প্রতি যে অভিযোগ নিয়ে আসা হয়েছিল যে 14 বছরেও 14 টাকাও খরচ করেনি তার ব্যক্তিগত তহবিল থেকে, সেসব প্রশ্নের উত্তর দিতে গিয়ে যেমনটা Snehasish Chakraborty বললেন যে এই সময় এই উৎসবের মরশুমে কিন্তু এই কথাগুলো না বললেই নয়, কারণ যে উন্নয়ন তিনি করেছেন যার কারণেই দেখা গিয়েছে যে বারবার কিন্তু এই এলাকায় বিধায়ক হিসেবে তিনি জয়ী হয়েছেন এবং যার কারণেই স্বভাবতই উন্নয়নের কথা মানুষ বলবে এবং মানুষই সেটা বিচার করবে।
সেটা হচ্ছে Furfura sharif হলো ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি মুসলিম সম্প্রদায়ের মানুষের, এবং যেহেতু আমি এখানকার বিধায়ক এবং এই আমার বিধানসভার মধ্যে Furfura sharif অবস্থিত, ফলে Furfura sharif আমার কাছে একটা গর্বের জায়গা, একটা শ্রদ্ধার জায়গা। এবং সেই Furfura sharif পীর মৌলানা আবু বকর সিদ্দিকীর স্মৃতি বিজড়িত। তিনি সমাজ সংস্কারক ছিলেন, তিনি মানুষের জন্য কাজ করেছেন, সম্প্রীতির জন্য কাজ করেছেন এবং শিক্ষা বিস্তারে তার অবদান ভারতবর্ষে, এটা বলা নয়, ভারতবর্ষ বাংলাদেশ জুড়ে তার কাজ। ফলে সেই আবু বকর সিদ্দিকীর আজকে যারা বংশধর আছে, যারা উত্তরসূরি আছে, তারাও তার সেই আদর্শটাকে বহন করে চলেছে। এখানে প্রায় অনেক পীরজাদারা রয়েছেন, তারই বংশধর তারা। এবং এই যে 3 দিন ব্যাপী ইসালে সওয়াব মেহফিল, এটা আবু বকর সিদ্দিকী তিনি শুরু করেছিলেন এবং সেইটাকে এখন Furfura শরীফের সেই 3 দিন ধরে সেই মেহফিল চলছে। লক্ষ লক্ষ মানুষ আসছে, বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গের আসছে, অসম থেকে আসছে এবং বিদেশ থেকেও অনেক জায়গা থেকে মানুষ এই Furfura শরীফে আসছে। এই 3 দিন ব্যাপী যে মেহফিল ইসালে সওয়াব অনুষ্ঠান, আমরাও আসছি, আমরাও আসি। অ্যাজ এ এমএলএ আমি এখানকার, যেহেতু এত বড় একটা অনুষ্ঠান, আমাদের কিছু দায়িত্ব থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রতিটা ধর্ম সম্প্রদায় যাতে একত্রিত থাকে, সম্প্রীতির মধ্যে থাকে, তিনি যেমন তার বাতাবরণ তৈরি করেছেন, তেমনি সব ধর্ম সম্প্রদায়ের যে স্থান আছে, যে মন্দির আছে, মসজিদ আছে, যে উৎসবগুলো হয়, যে অনুষ্ঠানগুলো হয়, যে আচার উপাচার, ধর্মীয় আচার উপাচার হয়, প্রতিটা জায়গায় মুখ্যমন্ত্রী চেষ্টা করেন প্রশাসনিকভাবে বিভিন্ন পরিষেবা যাতে মানুষ পেতে পারে।
তাই এই যে লক্ষ লক্ষ মানুষ আসছেন, তাদের জন্য রাস্তাঘাট, জল, আলো, উজুখানা, ডাক্তারের বন্দোবস্ত করা, ফায়ার ব্রিগেডের বন্দোবস্ত করা, পরিবহনের বন্দোবস্ত করা, সবটাই মুখ্যমন্ত্রী নজর রাখছেন এবং আমাদের দিয়ে সেগুলো করাচ্ছেন। ফলে এগুলো আমাদের করতে হয়। আমরা সেই অনেক কিছু আমরা করেছি, অনেকটাই করেছি, কিন্তু আরও অনেক কিছু আগামী দিনে করতে হবে। কারণ এত সুন্দর একটা অনুষ্ঠান, সেটায় যত মানুষ আসছে তারা যাতে সুষ্ঠুভাবে এসে তাদের আশীর্বাদ দোয়া এখানে চাইবেন, আবার তার নিজের জায়গায় ফিরে যাবেন। এই পর্যন্ত আমাদের যাবতীয় পরিষেবা সরকার থেকে দেওয়ার চেষ্টা হচ্ছে। এখানে একেবারেই মুখ্যমন্ত্রী সবটাই নজর রাখছেন এবং এখানে একেবারেই জেলা শাসক থেকে শুরু করে এসডিও, বিডিও, এসপি প্রত্যেকে মিলে ঝাঁপিয়ে পড়ে প্রতিটা লাইন ডিপার্টমেন্ট, আপনার পিডাব্লিউডি, পিআই, পিএইচই থেকে শুরু করে ফায়ার ব্রিগেড, পরিবহন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের যারা লাইন ডিপার্টমেন্টের হেড আছে জেলায়, তারা তাদের নজরদারিতে এই উৎসবের পরিকাঠামো বা পরিষেবাগুলো চলছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
দেখুন, এইসব কথার আমি কোনো জবাব দেব না। তার কারণ হচ্ছে জাঙ্গিপাড়ার মানুষ, Furfura র মানুষ তিনবার বিপুল ভোটে আমাকে জিতিয়েছে। এই Furfura শরীফেও আমি 3800 ভোটে গতবার লিড করেছি। ফলে দু একজন কে কি বলছে ওটা জবাব দেওয়ার আমার রুচিতেও বাধে, আমি ওর মধ্যে থাকিও না। আমার কাজ আমি করি, মানুষ সেটা মনে রাখে। তাই দিন দিন এখানে মানুষের জনসমর্থন আমাদের দলের প্রতি বাড়ছে। কিন্তু এটা একটা উৎসব, এখানে রাজনীতির কথা না বলাই ভালো। আর কে কি বলছে সব উত্তর কি দেওয়া যায়? এই যে কত মানুষ আছে আমাদের সরকারের বিপক্ষে বলেই যাচ্ছে। এই সরকারের বিপক্ষে বলার মানুষ অনেক আছে, আমি জনপ্রতিনিধি, আমার বিরুদ্ধে বলার মানুষ অনেক আছে। যে গাছে যত ফল হবে ঢিলও মার খেতে হবে আমাদের, এটা খুব স্বাভাবিক। ফলে ওটা নিয়ে আমার মাথা ঘামাচ্ছি না, মাথা ঘামার সময়টাই আমার নেই। তার মানে মনে হচ্ছে আমি করছি, এটাই দাঁড়াচ্ছে আমি করছি, বিষয়টা তা নয়। সবটাই এসডিও ডিএম অপারেট করে প্রতিটাই। জনপ্রতিনিধিদের কাজটা শুনুন শুনুন, জনপ্রতিনিধিদের কাজটা বুঝতে হবে, আর যারা আমলা আছে তাদের কাজটা বুঝতে হবে। কাজগুলো ইমপ্লিমেন্ট করে কিন্তু সমস্ত এসডিও, বিডিও এবং সরকারি আধিকারিকরা। জনপ্রতিনিধিরা জাস্ট ভাবনাটা দেয়, ঠিক আছে? এখন সবটাই ডিএম, এসপি এরা অপারেট করছে, ফলে তারা যে কাজগুলো করছে সেগুলো এই যে লক্ষ লক্ষ মানুষ আসছে তাদের জন্য করছে, আলো দিচ্ছে, জল দিচ্ছে, এবং সেখানে সেখানে কোথাও কোথাও আলোচনা করার যেখানে আছে সেটা আলোচনা করেছে, ঠিক আছে? এবার হয়তো সবার সাথে করতে পারেনি, হতে পারে আগামী দিনে সেই তাকেও ডেকে নেওয়ার চেষ্টা করতে হবে। অর্থাৎ আলোচনা করে করলে খুব ভালো হয়, এটা আমি একজন জনপ্রতিনিধি হিসেবে এটা বুঝি। কিন্তু এটা নয় যে আমি সব করছি, আমি তো নিমিত্ত মাত্র। আমি আছি, আমি এখানে আসছি, আমি শ্রদ্ধা জানাতে এসেছি, এটা। আর এখন বললাম যে এই কে কি বলছে এগুলো আমাকে প্রশ্ন করে শুধু শুধু লাভ নেই, কারণ এখানে যারা তোমরা যারা চ্যানেলগুলো আছো তাদের কাছে আমার একটাই পরামর্শ, এটা একটা পবিত্র জায়গা, এটা একটা ধর্মীয় স্থান, প্রচুর মানুষ এখানে দোয়া চাইতে আসে। ফলে এখানে কেউ কেউ লুজ টক করে ফেললে সেটা আবার পোর্টালে চালিয়ে আবার আরেকজনকে ধরে তার থেকে একটা প্রতিক্রিয়া নিয়ে তারপরে একটা ইস্টবেঙ্গল মোহনবাগান যুদ্ধ লাগিয়ে দিয়ে, এই জিনিসটা কিন্তু Furfura শরীফের ক্ষেত্রে ভালো নয়। এত সুন্দর পবিত্র জায়গায় এটা করা উচিত নয়। ফলে যারা কেউ কারো বিরুদ্ধে যদি বলে থাকে সে নিজে পরে উপলব্ধি করে নেবে যেটা বলা উচিত হয়েছে কিনা। কিন্তু আমরা যারা পোর্টাল চালাই, আমরা যারা সংবাদ মাধ্যম চালাই, তাদের একটা দায়িত্বশীলতা থাকা দরকার। অর্থাৎ আমি কারো বিরুদ্ধে একটা খারাপ কথা বলে দিলাম, আবার তোমার কাজ হচ্ছে তাকে গিয়ে এটা লাগিয়ে তার থেকে আমার বিরুদ্ধে একটা খারাপ খবর করে নেওয়া, নিয়ে সেটা চালিয়ে দেওয়া। প্রচুর মানুষ বিভ্রান্ত হলো, প্রচুর মানুষের মধ্যে কারো ক্ষোভ হলো, কারো আনন্দ হলো। এটা আমার মনে হয় ইসালে সবের মধ্যে করা উচিত নয় এবং ধর্মীয় স্থানে করা উচিত নয়। এটা রাজনীতির জায়গা নয়, এটা অন্য কারো লড়াইয়ের জায়গাও নয়। এখানে সবাই দোয়া চাইতে আসে, সব ধর্মের মানুষ আসে, আমিও এসেছি। এটা আমার গর্বের জায়গা, আনন্দের জায়গা। আমি কি করেছি না করেছি জাঙ্গিপাড়ার মানুষ স্বভাব। আমি তো দেখছি যে আমি বলার পরেও তোমাদের কোনো রকম চেতনা হচ্ছে না, যে যা খুশি বলুক। আমার এখন যেটা প্রয়োজন, এই যে লক্ষ লক্ষ মানুষ এসেছে, আমি প্রশাসনের সাথে যোগাযোগ রাখছি, তারা যাতে সুষ্ঠুভাবে তাদের এই পবিত্র জায়গায় এসে তাদের দোয়া চাওয়া বা যা পরামর্শ পীর সাহেবরা দেবেন, যে উপদেশ দেবেন, সেগুলো তাদের জীবনে গ্রহণ করে আবার জীবনে পালন করার জন্য সুস্থভাবে ফিরে যাবে। এই সার্ভিসটা দেওয়ার জন্য একজন জনপ্রতিনিধি হিসেবে আমার যা কাজ আমি সেটা করছি, আর কোনো জবাব আমি দেব না। আসবে। তবে একটা জিনিস বলে রাখি, এবার একটা নতুন জিনিস, এটা হচ্ছে এই 6, 7, 8 কেটে গেলে 9 তারিখ সকালবেলা আমরা প্রচুর কর্মী এখানে আমরা নিয়ে আসব, এসে এই Furfura শরীফের যে কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে একদম ক্লিন করে দেবো Furfura শরীফকে আবার আগের অবস্থা। হ্যাঁ, পরিষেবা তো গতবার থেকে অবশ্যই।
কি আলোচনা করলেন?
সঙ্গে দেখা করলেন,
অনেক পীরজাদাদের সঙ্গে আলোচনা করলেন।
না না, এখানে তো আমি, এটা মেন মাজার, এর সামনেই আবু বকর সিদ্দিকীর সমাধি আছে, ঠিক আছে। আমি মূলত এই জায়গাটা আসি কারণ এই Furfura এলে এই জায়গাটা আসতেই হয়। এখানে আসলে এখানে যারা রয়েছেন তাদের সাথে আমার দেখা হয়, দেখা করে আবার আমি চলে যাই। এটা হচ্ছে বিষয়। এবার সব জায়গায় যাওয়া সম্ভব হয় না, কখনো কোথাও যাই আবার কোথাও হয়তো।
তার বক্তব্য যে তিনি এই আজকে প্রথম নয়, এর আগেও এসছেন। আমরা দেখেছি দুদিন আগেও তিনি এসেছিলেন পরিদর্শনে, যখন প্রস্তুতি কেমন চলছিল সেটা নিয়ে, এবং আজকেও তাকে দেখা গেল একাধিক পীরজাদার সঙ্গে তিনি দেখা করলেন এবং দেখা করার পর তিনি যেমনটা পীরজাদা Toha Siddiqui যে সমস্ত অভিযোগ করেছিলেন বা যে সমস্ত কথা বলেছিলেন তার উত্তরে সেরকম কিছু না বললেও তিনি পরিষ্কার জানিয়েছেন যে কে কি বলল সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, মানুষ বিচার করবে। এর আগেও তিনি এখানে ভোটে দাঁড়িয়ে জিতেছেন, আশা করছেন তিনি যে আগামীতেও জিতবেন। অর্থাৎ কোথাও গেলে এই যে কথাগুলো উঠে আসছে সেই কথাগুলোকে পাত্তা না দিয়ে তিনি কিন্তু সেই মানুষের ওপরই আস্থা রাখলেন। পাশাপাশি সম্প্রতি যে ঘটনা ঘটেছে, একজন মুসলিম ব্যক্তি দাঁড়িয়েওয়ালা, তাকে যেভাবে ট্রেনে হেনস্থা করা হয়েছে তা নিয়েও কিন্তু বিজেপির দিকে তিনি নিশানা করলেন। বললেন যে বিজেপি বা একটা রাজনৈতিক দল তারা কিন্তু এভাবেই বিদ্বেষ ছড়াতে চাইছে এই বাংলায়, এবং সেটাই কিন্তু দেখা গিয়েছে এই কোথাও কোথাও প্রতিফলন হচ্ছে এবং যার কারণে এরকম ঘটনা ঘটেছে বলে তার মত। এবং আজকে যেমন তিনি ঘুরলেন, তার পাশাপাশি তিনি যেমনটা জানিয়েছেন যে এই ইসালে সব যখন শেষ হয়ে যাবে অর্থাৎ রবিবার, তখন কিন্তু এই গোটা যে Furfura এলাকা যেখানে যেখানে আবর্জনা বা বিভিন্ন জায়গায় নোংরা হয়েছে সেটা কিন্তু সরকারিভাবে স্বচ্ছ বন্ধু যে কর্মসূচি, সেই কর্মসূচির মাধ্যমে গোটা Furfura শরীফকে কিন্তু সাফাইও করা হবে। এমনটাই আজকে কিন্তু বিভিন্ন পীরজাদা পীর সাহেবের সঙ্গে দেখা করার পর জানিয়েছেন পরিবহন মন্ত্রী Snehasish Chakraborty. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।